আবারও মা হতে যাচ্ছেন অভিনেত্রী শবনম বুবলি। অনেকে দাবি করছেন এই সন্তানও নাকি শাকিব খানেরই। শাকিব খানকে নিয়ে বুবলি যখন আমেরিকা ভ্রমণে যান, তখনই নাকি তাদের এই সন্তান আবার পেটে আসে। এখন প্রশ্ন হলো, এই খবর এলো কোথায় থেকে? কেন হঠাৎ এমন দাবি? এর পিছনে কি কোনো সত্যি লুকানো আছে, নাকি সব সাজানো গুজব? গত কয়েকদিন ধরে ফেসবুক আর ইউটিউবে ছড়িয়ে পড়েছে একের পর এক ভিডিও। কেউ বলছে নিশ্চিত খবর, কেউ বলছে ভিতরের সূত্র, আবার কেউ ছবি দেখিয়ে প্রমাণ করার চেষ্টা করছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কোনো নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম, কোনো অফিসিয়াল ঘোষণা, এমনকি শবনম বুবলির নিজের পক্ষ থেকেও কোনো নিশ্চিত বক্তব্য নেই। তাহলে কেন এই গুঞ্জন? আসলে শবনম বুবলি একটি অনুষ্ঠানে অংশগ্রহণের পর থেকেই এই গুঞ্জন ভেসে উঠেছে। সত্যটা কি? আসলেই কি বুবলি মা হতে যাচ্ছেন? এই মুহূর্তে পাওয়া তথ্য অনুযায়ী শবনম বুবলি আবার মা হতে যাচ্ছেন। খবরটি সম্পূর্ণ গুজব, কোনো প্রমাণ নেই, কোনো নিশ্চিত সূত্র নেই, সব জল্পনা আর রহস্যের গল্প। তবে প্রশ্ন থেকেই যায়, এই গুজব কি এখানেই থেমে যাবে, নাকি সামনে আসবে নতুন কোনো চমক? সত্য জানতে চোখ রাখুন গুজব নয়, বিশ্বাস করুন প্রমাণে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।